নাটোরের বড়াই গ্রামের উপশহর ময়মনসিংহপাড়ার এক মুসলিম তরুণী হিন্দু যুবককে বিয়ের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সম্প্রতি ফেসবুকে ভাইরাল হওয়া একটি ভিডিওকে কেন্দ্র করে এই আলোচনার শুরু হয়। তবে ঘটনার প্রকৃত সত্যতা না জেনেই অনেকেই ভিডিওটি শেয়ার দিচ্ছেন এবং জানাচ্ছেন নিজ নিজ মতামত, জানিয়ে রয়েছে ব্যাপক ধোঁয়াশা। তবে স্থানীয়রা জানান, ঘটনার কিছুটা হলেও সত্যতা রয়েছে। সেই ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যায়, আশা নামের এক মুসলিম তরুণীর কপালে সিঁদুর তুলে দিচ্ছেন এক হিন্দু যুবক এবং তরুণীর হাতে রয়েছে শাখা। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর স্থানীয়দের মধ্যে তীব্র মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তবে এ বিষয়ে তরুণীর পরিবার থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি।